দেখছো?
এ কোনো সাধারণ রুটি নয়লা, এটা হলো সৌদি আরবের তমিজ,
ওই যে রুটি বানাবিও, দেখছো?
তাই না?
এই যে বানায়।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা, কি করতেছো?
কিছু করে নেই, তোমার বেশি আসা আজকে একটু লেট হয়ে গেছে। আমি যাইতেছি নাস্তা আনার জন্য যাইতেছি,
ও ভালো হয়েছে। তো কি নাস্তা আনবা, কি আনতে যেতেছো?
যাই দেখি দোকানে কি আছে।
হুম, বাইরে রোদ ঠিকই, কিন্তু বৃষ্টি নামতেছে, বাইরে বসে কোনো কথা বলার কোনো কায়দা নাই, পুরো এই ঘরের মধ্যে বসা। পরে ফোন দিলাম।
হ্যাঁ, বৃষ্টি টাইম আমার এই জায়গায় রোদ যা উঠছে আর কই লাভ নাই, মানে কিছু মনে করবা যে রোদ্রে যদি তুমি কিছু রাখো দুই চার মিনিট নিয়ে, তোমার সাথে কথা কইতে যাইতেছি তাই দেখো মোবাইল আগুনের মতো গরম হয়ে গেছে।
হুম, তোমার কোনো কথা আসে নাই, হয়তো বা নেটওয়ার্কে কোনো প্রবলেম করছিল। আবার কও, আমি শুনি।
বললাম কি, তুমি রোদ্রে যদি কিছু রাখো, সাধারণ মোবাইল তোমার সাথে কথা কইতে যাইতেছে দোকানে, মোবাইল মনে করবো আগুনের মতো হিট হয়ে মানে অনেক সময় নেটওয়ার্ক ছেড়ে দেয়, হিট হয়ে যায় একবারে।
হুম হুম হুম, বুঝছি, ওই কারণে হয়তো বা নেটওয়ার্কের সমস্যা করছে। অফিসের থেকে দোকান, মানে খাবারের দোকান কতটুকু দূরত্ব, দূর কতটুকু?
দূরত্ব বেশি না, এক মিনিট লাগে, এই তো এসে গেছে না। মানে মানে খুব লেট হয়ে গেছে তো, মানে নাস্তা আনি তো আর এক দোকানের থেকে, ঠিক আছে, সেটা হলো পাকিস্তানি, তো ও আবার এগারোটা বাজে দোকান বন্ধ করে ফেলায়। এখন আনতেছি আবার, এখন আনতেছি আবার এক ইমানের দোকান থেকে।
বুঝছি, আনো, সমস্যা নেই। খিদা লাগছে, নাস্তা ভালো খাবার পাইলে গেছে। কি আনবা, খাপসা না রুটি?
তো বলো সকাল সকাল কি খেপসা খাইনি।
খাইতেও পারো, তুমি তো আবার তিন বেলাই খাইতে পারো।
এই তো দোকানে চলে আইছি, এই যে দোকান।
রুটি দেখাও তো কেমন।
দাঁড়া আমাকে অর্ডার দিয়ে নই, তাই অর্ডার না দিলে তো রুটি দেখাবি না।
ও দাও তাহলে।
দেখো এগুলি সব ওই যে সব অর্ডার আসে এগুলি।
كلام ما شاء الله، كلام ما شاء الله، ما شاء الله.
মাশাআল্লাহ, ওয়াহিদ সবসময় সাকির
اه اثنين نفر. <laughs> كيف كلام هذا هذا؟
ও ওয়াহিদ ফুল সাগির তাওয়া তেনেন তুমিস।
انت بس فينش ثمانية ريال. كيف كلام اثنين نفر مرة واحدة؟
কিচ্ছু বুঝি না কি কয়।
كيف تسوي؟
رقم صبر واحد دقيقة أنا أكلم هذا، أنا رقم صبر واحد دقيقة أنا أكلم.
<laughs> أنا واحد فول صغير، واحد شكشوكة صغير، اثنين تميس.
شوكة يبغى شكشوكة.
হ্যাঁ
আমি যে কবে আরবি ভাষা শিখবো আমি কিচ্ছু বুঝি না।
তাওয়া ফুল।
কই রুটি কই?
রুটির দোকান যাবো, এখনই যাবো।
তাই আপনি আইছেন কোথায়?
মানে এই দোকানে লাগে অর্ডার দেওয়া লাগে, ঠিক আছে? অর্ডার দিলে এই জায়গাতে মানে রিসিভ বেড়ে আবার রুটির দোকানে, কথা বুঝছো?
বাবা, ডিজি ডিজিটাল সবকিছু উন্নত নাকি?
হুম এই যে এই যে দেখছো, এই যে রিসিভ, এই যে এই জায়গা অটোমেটিক তো রিসিভ বেরিয়ে গেছে। ওই যে মেশিন, ওই জায়গা অর্ডার দিলাম, এই জায়গা বাইরে বাইরে বাবা এনে রাখে।
হুম।
আর এই যে হলো তোমার, এই যে হলো তোমার রুটি, দেখছো?
এ কোনো সাধারণ রুটি নয়লা, এটা হলো সৌদি আরবের তমিজ, তাই না?
ওই যে রুটি বানাবিও, দেখছো? এই যে বানায়।